যে মানুষটি সকাল বিকাল দুপুর রাত তসবি জপার মতো শুধু মানুষকে বলতে বাধ্য করত, শেখ হাসিনা পাঁচচল্লিশ মিনিটের মধ্যে দেশ থেকে পালিয়ে গিয়েছে। ভাইয়েরা, বিচার হবে।
আপনাদের যে আত্মত্যাগ, আপনাদের যে তিতিক্ষা, আপনারা যে নির্যাতন জেলখানায়, থানা হাজতে, মামলাতে করেছিলেন, আপনাদের কথা আমি একটা অর্ডারে সব ক্যান্সেল করা হবে ভাইরা আমার। আপনাদেরকে আদালতের চত্বরে যেতে হবে না। এবং আমাদের দল ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে আনার জন্য দায়িত্ব দিবে। আমাদের দল ফিরে আসলে ইনশাল্লাহ অনেক আগে ইতিমধ্যেই বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী।